আজকে আম্মুর মাটির নতুন চুলায় রান্না করতে গিয়ে আমি তো কান্না করতে করতে একেবারেই শেষ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আম্মুর বাহিরে মাটির চুলায়, মানে আম্মু নতুন চুলা বানাইছে, ওটাতে রান্না করব। আর ওটাতে রান্না করতে গিয়ে আমার চোখ দিয়ে তো পানি পড়তে পড়তে শেষ। দেখুন কি পরিমাণ ধোঁয়া, এই ধোঁয়ার ভিতরে আজকে আমি রান্না করতে বসছি। ধোঁয়ায় আমার চোখ জ্বালা করে, চোখের অবস্থা তো পুরোই 12টা বেজে গেছে। তো আজকে আমি রান্না করতে নিছি তেলাপিয়া মাছ দিয়ে সিমের বিচি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে। তো দেখুন আমি রান্না করছি আর কান্না করছি, আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। দেখুন আমি প্রথমে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি তেলে, তারপরে একটু পানি দিয়ে হলুদ মরিচ দিয়ে কষিয়ে, লবণ দিয়ে কষিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর দেখুন রান্না করতে বসছি, পাতাও নিয়ে বসেছি, লাকড়িও নিয়ে বসেছি, লাকড়িও দিচ্ছি, সাথে দু একটা পাতাও দিচ্ছি। তারপরও ঠিকমতো জাল ধরছে না, আমার চোখের অবস্থা খুব খারাপ কান্না করতে করতে ধোঁয়ায়। আমি মাছগুলো কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর এই সিমের বিচিগুলো আমি আগের দিন মাংস দিয়ে রান্না করছিলাম, তো ভেজেছিলাম, অর্ধেকটা দিয়ে মাংস রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর আজকে আবারও আমার আম্মু দেখুন বাজার থেকে কতগুলো সিমের বিচি নিয়ে আসছে, আর ওগুলোকে এখন আম্মু বসে বসে বাছছে আর আমি তার পাশেই বসে বসে রান্না করছি, ধোয়ার ভিতরে বসে বসে। আমার আম্মু পাশে তার পাখিকে নিয়ে বসছে আর আমি আমার পাশে ধোয়ার চুলা নিয়ে বসছি। দেখুন আমি পাতা দিয়ে আর জাল দিতে পারতেছিলাম না, এই জন্য একটা লাকড়ি দিয়ে দিয়েছি চুলায়। একটু খুশির সাথে, সরি বিন্দাসের সাথে একটু মজা করলাম, ওর কাছে মজা করতেও যাওয়া যায় না। দেখুন আমি হাত দিচ্ছি আর ও শুধু কামড় দেওয়ার জন্য কীরকম করছে। আমি ভয়ে ওর কাছে খুব একটা যাই না, এই কামড় দেওয়ার ভয়, কামড় খাওয়ার ভয়, ও তো দেয় আমি তো খাই, কামড়টা খাওয়ার ভয় আমি ওর কাছে খুব একটা যাই না। দেখুন কীরকম করছে। বিন্দাস খুবই দুষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
আমার রান্নাও চলছে এখানে। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, আমি এবার ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধোয়ার ভিতরে রান্না করছি আর যাই করছি, রান্নাটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। আসলে আমি বলি নাই কথাটা, আমার আম্মু বলছে। নিজের প্রশংসা তো নিজে করা যায় না। আম্মুই বলল যে না, ধোয়ার ভিতরে বসে এত কষ্ট করে রান্না করছি, রান্নাটা খারাপ হয়নি। আর তারপরে ডাল রান্না করছি, আর কিছু রান্না করিনি, ওখানে আর বসে থাকা সম্ভব ছিল না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।